সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও নাড়িয়ে দিয়েছেন দেশের অসংখ্য মানুষের হৃদয়। সে ভিডিওতে দেখা যায় এক বৃদ্ধ কান্নায় ভেঙে পড়েছেন পশুর হাটে, হাতে ধরা একটি জাল টাকার বান্ডেল। জানা গেছে বৃদ্ধের নাম রইসউদ্দিন, তিনি নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা। এই কোরবানির মৌসুমে নিজের লালন পালন করা একটি গরু নিয়ে ঢাকার উত্তরার দিয়াবাড়ি হাটে গিয়েছিলেন তিনি। গত ৫ জুন বৃহস্পতিবার তিনি তার গরুটি বিক্রি করেন ১,২৩,০০০ টাকায়। কিন্তু কিছুক্ষণ পরই বুঝতে পারেন পুরো টাকাই জাল। প্রতারণার শিকার হয়ে হাটেই অঝোরে কান্নায় ভেঙে পড়েন রইসউদ্দিন। এই মর্মান্তিক দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই এগিয়ে আসেন তার পাশে, সাহায্যের হাত বাড়ান চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসও। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন এর মাধ্যমে রইসউদ্দিনের খোঁজ পান অপু। ফাউন্ডেশনটির উদ্যোগে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সহায়তায় ইতিমধ্যে রইসউদ্দিন তার গরু বিক্রির সমপরিমাণ অর্থ অনুদান হিসাবে পেয়েছেন। যে কারণে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যক্তির ওমরা করার যাবতীয় খরচ তিনি বহন করবেন। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, ফেসবুকে চাচার ভিডিওটি দেখলাম, সেখানে জানতে পারলাম তিনি গরু বিক্রি করে জাল টাকা পেয়েছেন। বিষয়টি আমার চোখে পড়ার পরই তার খোঁজ করতে শুরু করলাম। তখন শুনলাম একটি সংগঠন তার সঙ্গে যোগাযোগ করেছে এবং তারাই আমাকে জানালো চাচার গরু বিক্রির টাকা ইতিমধ্যেই উঠে গেছে। এরপরে সেই সংগঠনের পক্ষ থেকে আমাকে জানানো হলো চাচার ইচ্ছে তিনি উমরা করতে চান, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তার উমরাহ পালনের যাবতীয় খরচ আমি বহন করব। আর সে যদি এই মুহূর্তে উমরা না করতে চান তাহলে তার হাতে ৫০,০০০ টাকা তুলে দেব, যা দিয়ে তিনি নতুন করে পশু কিনতে পারবেন বা প্রয়োজনীয় কাজে লাগাতে পারবেন। অপু বলেন, তিনি আমার বাবার বয়সী, আজকে যদি আমি তার মেয়ে হতাম তাহলে হয়তো এমন কিছুই করতাম। আমি চাই উনি আমার সন্তান পরিবারের জন্য উনি দোয়া করুক। তবে অপু বিশ্বাসের এমন মন মানসিকতা দেখে নেটিজেনরা অপু বিশ্বাসের ফ্যান হতে শুরু করেছেন। কিন্তু এখানে অপু বিশ্বাস কোনো সেলিব্রিটি কিংবা লাভের আশায় এই কাজটি করেননি। অপু বিশ্বাস আরও জানান, এই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে অনেকটাই ধন্য মনে হচ্ছে। তবে এরকম সুযোগ মাঝে মাঝে একটু কমই হয়ে থাকে।